আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি একটি ডিম ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমার চুলাটা অফ করা আছে, আমি এখনও জ্বালাই নাই। তো তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো এখন ডিম আর গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা যাতে চাকা হয়ে না যায় সেই খেয়াল রাখতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি চিনিটাও অ্যাড করে দিচ্ছি। আমি চিনি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। চিনি, দুধ আর ডিম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে মিশিয়ে নিব। চুলাটা কিন্তু এখনও অন করি নাই। চিনিটা গলে গেছে, এখন আমি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। চুলাটা অন করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। তারপর দিব প্রায় এক কাপ পরিমাণ পানি। এক কাপ পুরোটা দেই নাই, যেহেতু ডিম আর চিনি আছে এখানে। নর্মালি এক কাপ পানিতে হাফ কাপ সুজি দিয়ে ডো তৈরি করা হয়। এখানে যেহেতু চিনি আর ডিম আছে সেজন্য আমি পানির পরিমাণটা কিছুটা কম দিয়েছি। আর চুলাটা এ পর্যায়ে হাই হিটে রেখে আমি একটা ডো তৈরি করে নেব। চুলাটা এ পর্যায়ে কমিয়ে রাখলে সুজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে আর ডোটা ঠিকঠাক হবে না, সেজন্য চুলার হিট হাইয়ে রেখে ডোটা তৈরি করে নিতে হবে। অনবরত নেড়ে ডোটা তৈরি করে নিতে হবে, যেহেতু ডিম আছে আর সুজিটাও দলা পেকে যেতে পারে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। হাতে কিছুটা তেল মেখে আমি ডোটা ভালোভাবে মথে নিচ্ছি। তারপর একটা রুটি বেলে নিতে হবে। কিছুটা ময়দা ছড়াই দিয়ে আমি ডোটাকে আবারও মথে নিচ্ছি। এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না।
তো আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটি কুকি কাটারের সাহায্যে আমি রুটিটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। কুকি কাটার যদি বাসায় না থাকে সেক্ষেত্রে স্টিলের গ্লাস বা যে কোনো কৌটার মুখা দিয়ে কেটে নিতে পারবেন। তো এইভাবেই আমি সবগুলা তৈরি করে নিব। তো বাকি অংশটা দিয়েও আমি আরেকটা রুটি বেলে তারপরে এভাবে কেটে নিব। তো সবগুলা তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। এ পর্যায়ে চুলার হিট বাড়ানো থাকলে পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল হয়ে যাবে, সেজন্য চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন সবগুলো পিঠাই কিন্তু ফুলে যাচ্ছে। আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে, না হয় একটা পাশ আবার বেশি লাল হয়ে যাবে। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বাকিগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন এগুলাও একইভাবে ফুলে যাচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সবগুলা পিঠাই আমি এভাবে ভেজে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। তো প্রত্যেকটা পিঠাই এরকম ফুলকো ফুলকো হয়েছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।